আসসালামু আলাইকুম। বিডি রমণী রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাংসের পুর ভরা বেণী সমুচা। চলুন শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, পাঁচ টেবিল চামচ ঘি, আপনারা চাইলে বাটার দিতে পারেন, একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কিছুটা লবণ। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়দার সাথে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। এভাবে ঘি মেশানোর ফলে দেখবেন অনেকটাই ঝোড়া ঝোড়া হয়ে গেছে। দেখুন একদম কিন্তু ঝোড়া ঝোড়া হয়ে গেছে, তা দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি এখানে আমি অল্প অল্প দিয়ে তারপর ডো তৈরি করব। আমরা যেরকম সিঙ্গারা ডো তৈরি করি ঠিক সেরকমই হবে। একসাথে পুরো পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। এভাবে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি মথে নিয়েছি। দেখুন আমি কিন্তু এতটা সফট do তৈরি করিনি, তাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে। আর আমি কিন্তু খুব ভালো করে ময়ানও করিনি, আমি শুধু জাস্ট হালকা পানি দিয়ে যতটুকু ময়ান করা যায় ঠিক ততটুকু করেছি। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি। এভাবে আমি রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। এবার আমি পুর তৈরি করব, তার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দুটো তেজপাতা আমি মাঝখান দিয়ে এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তিনটি দারুচিনি দিয়ে দিচ্ছি, চারটি এলাচ। দেখুন তেজপাতাগুলোকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এখানে আমি পেঁয়াজ কুচিগুলোকে দেখুন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এর ফলে আমরা যখন সমুচা খাবো তখন দাঁতের নিচে পেঁয়াজ কুচিগুলো পড়লে খুবই ভালো লাগবে, সেজন্য আমি একটু বড় সাইজ করে পেঁয়াজ কুচিগুলোকে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দেওয়ার ফলে খুব সহজে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, সেজন্য দিয়ে দিয়েছি।
এভাবে আমি দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি বেশি ভাজবো না, এরকম হালকাই ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি হাফ কাপ চিকেন ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজ করে কেটে নিয়ে তারপর হাত দিয়ে ভেঙে ভেঙে নিতে পারেন। আমি চিকেনটাকেও পেঁয়াজ কুচির সাথে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এভাবে আমি আরও দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। চিকেনটাকেও হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে হাফ চা চামচ আদা এবং রসুনের গুঁড়া নিয়েছি, টোটাল এক চা চামচ নিয়ে আমি পানি দিয়ে একটু গলিয়ে নিয়েছি। আপনারা চাইলে আদা রসুনের বাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ এবং শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বাঁধাকপি কুচি। আমি নেড়ে দিচ্ছি ভালো করে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলা এবং চিকেনগুলো একসাথেই কষানো হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। এখানে আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করেছিলাম যেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় সেই জন্য। আর সাথে চিকেনগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি লবণটাকে চেক করে নিচ্ছি। এখানে আমি আরও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আবারও ঢাকনাটি খুলে নিচ্ছি। আর দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ দেখুন উপরের দিকে তেল ভেসে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটি বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও সামান্য কিছু পরিমাণ পানি।
দিয়ে এভাবে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিচ্ছি। আবারও ঢাকনাটি আমি খুলে নিচ্ছি। আর দেখুন অনেকটাই পানি শুকিয়ে গেছে। এবার আমি আর ঢেকে দেব না, এভাবে রান্না করে নিব। আর আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি, দারচিনি এলাচগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। আর পুরটাকে আমি একদম শুকনো শুকনো করে রান্না করে নেব। এগুলো যদি উঠিয়ে না নেওয়া হয় তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না, সেজন্য আগেই আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে রান্না করে নিতে হবে, তা না হলে নিচের দিকটায় লেগে যেতে পারে। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন পুরটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর পানি নেই, তেলটা উপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ত্রিশ মিনিট পর আবারও ফিরে এসেছি আর ঢাকনাটি আমি খুলে নিয়েছি। ডোটি দেখুন আগে থেকে অনেক সফট হয়েছে, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি ডোটিকে মথে নেব খুব ভালো করে। দশ মিনিটের মতো আমি ডোটিকে খুব ভালো করে মথে নিচ্ছি। ডোটাকে আমি দশ মিনিট মথে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মথে নিতে হবে। দেখুন এর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, আর দেখুন উপরের দিকটা কিন্তু একদম মসৃণ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এভাবে মথে নিতে হবে, তাহলে ডোটি খুব সফট এবং সুন্দর হবে। দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবে মথে নিতে হবে, তাহলে খুব সহজে তাড়াতাড়ি ডোটি মসৃণ হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। আমার মথে নেওয়া হয়ে গেছে, আর ডোটি দেখিয়ে বোঝা যাচ্ছে যে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সমোসাগুলো তৈরি করে দেখাবো। সমুচা তৈরি করার জন্য আমি কিছু পরিমাণ ডো নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। এবার আমি একটি রুটির মতো করে বেলে নিচ্ছি। দেখুন পুরোটাই আমি রুটির মতো করে একদম বেলে নিয়েছি। এবার আমি একটি স্কেলের সাহায্যে এভাবে দাগ কেটে নেব। দেখুন সব দিকটা কিন্তু আমি সমানভাবে কেটে নেব। বাকি অংশটুকু আমি উঠিয়ে নিচ্ছি। এই পাশটাকেও আমি সেমভাবে কেটে নিচ্ছি। চার পাশটাই সমান হতে হবে। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি।
দেখুন সবগুলো কোনা কিন্তু একই মাপের হয়েছে। এবার আমি বাঁশটি খুলে নিচ্ছি। দেখুন খুলে নিয়েছি। এর মাঝখানটা এইভাবে আমি গর্ত করে নিয়েছি। এবার আমি সব দিকটা এইভাবে কেটে নিচ্ছি, আর একটু ফাঁকা জায়গা রেখেই কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পুরটা রান্না করে নিয়েছিলাম সেখান থেকে আমি কিছু পরিমাণ পুর এক পাশে দিয়ে দিচ্ছি। যে কোনো এক পাশে দিলেই হবে, ঠিক মাঝখানটা দিতে হবে, আর সাইড দিয়ে একটু ফাঁকা জায়গা রাখতে হবে, তাহলে সিল করতে সহজ হবে। মাঝখানটা দিয়ে দিয়েছি, আর আমি সাইড দিয়ে একটু হালকা করে পানি দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে লেগে যাবে। দেখুন এই পাশটাকে আমি এভাবে এনে লাগিয়ে দিচ্ছি। একটু এভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এদিকটাকে আমি একটু সরিয়ে নিচ্ছি। দেখুন এদিকটাকে আমি খুব ভালো করে সিল করে নিয়েছি। এবার আমি এই পাশটাকে কেটে নেব। একদম সমান করে কেটে নিতে হবে। দেখুন এখানে ছয়টি লেয়ার করে আমি কেটে নিয়েছি। ঠিক বিপরীত অংশটাকেও এভাবে আমি কেটে নিচ্ছি। বিপরীত পাশেও আমি ছয় লেয়ার করে কেটে নিয়েছি। এবার এই দিকটাকে আমি আবার একটু পানি দিয়ে ভালো করে সিল করে নিয়ে দিকটা একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজে লেগে যাবে। এবার আমি এখান থেকে এভাবে এনে লাগিয়ে নিচ্ছি। ঠিক এই পাশটাকেও এভাবে এনে এদিকে আমি লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে। আর একটু চেপে চেপে করতে হবে, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। দেখুন হাত দিয়ে এভাবে আমি একটু চেপে চেপে দিচ্ছি। দেখুন হয়ে গেছে কিন্তু। এবার আমি এই দিকটাকে একটু হাত দিয়ে চেপে ভালো করে লাগিয়ে নিচ্ছি, তা না হলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। আর দেখুন দেখতে ডিজাইনটি কত সুন্দর হয়েছে। একটি চাকুর সাহায্যে আমি একটু সমান করে কেটে নিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে দাগ কেটে নিচ্ছি।
সেম পদ্ধতিতে এই পাশটাকেও আমি এভাবে দাগ কেটে নিচ্ছি। দেখুন দাগ কাটা হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি রেখে দিচ্ছি। আমি সেম পদ্ধতিতে সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি, বানিয়ে ভেজে নেওয়ার পালা। চলুন দেখে নিই কীভাবে সমোসাগুলোকে ভেজে নিতে হয়। সবগুলো সমুচা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ তেল। যেহেতু আমি ডুবো তেলে ভেজে নেব সেজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেল আমি গরম করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি সমুচাগুলোকে। আর চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, একদম অল্প আঁচে ভেজে নিতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে দেব। আমি বাকিগুলোকে এভাবে দিয়ে দিচ্ছি। আর এভাবে একটু অনবরত নেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এভাবে আমি এক পাশটাকে ভেজে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন এক পাশটা কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি এই পাশটাকে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি সবগুলোকে খুব সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি। ঠিক যখন এরকম হালকা বাদামি বর্ণ হবে তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি একটি করে উঠিয়ে নিচ্ছি, তারপর পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল মাংসের পুর ভরা বেণী সমুচা। খুব সহজে কিন্তু তৈরি করা যায়। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে খুবই মজা। আমি একটি ভেঙে দেখাচ্ছি ঠিক কীরকম হয়েছে। দেখুন ভিতরে একদম পুরে ভরা আর উপরের দিকটা অনেক ক্রিস্পি, তাই কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর ভিতরে একদম মাংসের পুর ভরা, খেতে খুবই মজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম মজাদার এবং সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।